বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা গ্রহণ করবেন। আজকে যে লজ্জাবতী গাছ নিয়ে আলোচনা করছি, দেখেন লজ্জাবতী গাছ। এই লজ্জাবতী গাছের পাতায় হাত দিলে এরা লজ্জায় পাতা যেন মনে হয় আবড়ে গেছে বা মরে গেছে এমন মনে হয়। তা আসলে এই গাছটির ঔষধি গুণ অত্যন্ত বেশি। এই ঔষধি গুণ সম্পন্ন একটি গাছ। এর সর্দি, কাশি, হাঁপানি, গ্যাস্ট্রিক, আমাশা, আলসার, নাকের রক্তক্ষরণ, অশ্ব পাইলস থেকে শুরু করে যে কোনো ধরনের কফ নির্মূল করা থেকে শুরু করে সব ধরনের রোগে এক কথায় বলা যায় এই গাছের যে ওষুধি গুণ সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং ক্ষত সারাতে এই গাছের রসের বিকল্প নেই। ক্ষত, যে কোনো ধরনের ক্ষত সারাতে এই গাছটা অত্যন্ত কার্যকারী এবং এর রস যে কোনো ধরনের ক্ষতই লাগাইলে ক্ষত সেরে যায়। বন্ধুরা, এই গাছটার যে এই যে পাতা, দেখেন পাতায় ডাঁটা, ফুল সব কিছুই ঔষধি গুণ। এই পাতা, ডাঁটা, ফুল, শিকড় এগুলো যে নাকের রক্তক্ষরণ, অশ্বপাইলসের রক্তক্ষরণ, গ্যাস্ট্রিক, আমাশা বা আপনার ক্ষত সারাতে যে কোনো ধরনের, তারপর অশ্বপাইলসের রক্তক্ষরণ বন্ধ করতে এর বিকল্প নাই। বন্ধুরা দেখুন, এই যে ফুল, কত সুন্দর ফুল। এই ফুলের যে স্যালফলাইট বা ওষুধি গুণ, পাতা, ফল, মূল সব কিছু মিলেই যে গুণ আছে, এটা আলসার সারাতে খুব গুরুত্বপূর্ণ কাজ করে। আলসার এবং এর যে পাতা, এই ডাঁটার ছাল, এগুলো মিলিয়ে সব কিছু মিলেই যদি আপনি বেটে আপনি সেক্সুয়াল রোগের ওষুধ তৈরি করা যায় এবং সব মিলেই শিকড় দিয়ে আপনার ওষুধ গুণ সম্পন্ন এই যে গাছটি আমরা সংরক্ষণ করব এবং ওষুধ হিসাবে আমরা এটাকে ব্যবহার করব। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আগামীতে যেন আরও ঔষধি গুণ সম্পন্ন গাছ নিয়ে আলোচনা করতে পারি সেই ব্যাপারে আপনারা আমাকে সহযোগিতা করবেন। আপনাদের পাশে থাকতে চাই। Ibn Sina Unani medical centre, bus terminal সংলগ্ন সেবা নিন, সুস্থ থাকুন।